আমার রেজ্য হারবারি সুনানু দেবযান চাকমার এখান মানে জিঙানি দাগ তারিয়ে এখান হালা দাগ তা আমলত তাই রেজ্য পরিষদের হারবারি ওনার সময়ত এই যে জোদাগুন ঠিক মতো নচলতন নেয়া।
রাজা যদি ধার্মিক হয় প্রজাগুণ সুগতান, রাজা যদি অধার্মিক হয় প্রজাগুণই দুগত পড়। ত্রিপুরা রাজ্যতো সেই অবস্থা হই সেনে গেলদে হয় এক মাস ধরি চাকমাগুণের মধ্যে হলুদ চলের। আর এজসং সেই হলুদ হারণে সাধারণ মানুষ বুলত পরি লিগেল নোটিশ কেস রেজিস্টার হই। হি হারণে এই হলুদ সেনি ফানেদক ফোন করে দিল এমএলএ শম্ভুলাল চাকমা। ত্রিপুরা রাজ্যত চাকমাগুণের মালিক বা গিরজ হল রেজ্য সামাজিক পরিষদ। সেই পরিষদত প্রতি তিন বছরতে কমিটি যুকল করা ওইতাই চাকমাগুণর বালেদি হাম গরিবার। কিন্তু রাজ্য পরিষদত বই যদি হনজনে চাকমাগুণর মালিক হলান আ একনায়কতন্ত্র গড়ি চাকমাগুণরে সালেবার সান সালেন মানুষ ছজিও দিবা আর রাজা বিরুদ্ধেও প্রজাগুণে আন্দোলনত যাবা। ইবেন গণতান্ত্রিক দেশ সেন অনা স্বাভাবিক। সেনে গন্দাসরা ইদু দেখা গেল রাজ্য পরিষদর বিরুদ্ধে বক্তব্য রাগাদে গাবুচি জুদা সুলুয়ানি সম্মিলনত গেল হেল্লি উনিশ মে তারিখ। রাজ্য পরিষদ যে দোলনে হামগরের, রাজ্য পরিষদর হারণে যে চাকমাগুণ হলুজ্জে গরদন, রাজ্য পরিষদর হারণে যে চাকমা জোদাগুণ বা গদন, সেন ফোন করে দিল এমএলএ শম্ভুলাল চাকমা।
সুভাষের বিরুদ্ধে লাগিয়ে হারে রাজ্য পরিষদের মানুষজনরে রাজ্য পরিষদের মানুষজনে থা যে সুভাষরে গবদন সুভাষ না এই ভিডিও লিডার হনি তাই উনি জীবনের জীবনের দিনে কমপ্লেন করা বাজে দোন ফিজিদি লাগা বাজে দোন সুভাষের ফিজিদি সেগুলোর আরো আরেকটা কি হতো আমি আগে তোমার লগে মানুষ দিন উচিত। রাজ্য পরিষদের হিসু মানুষ আগনে যেগুলো উকিল নদী পিয়ন সিগুনের হনে আর চিনি লই অত হিচু নহব কিন্তু বেগম তুমি আমার বাবা তাহলে থারা না গানিছে উকিল নোটিশত নেই। হ্যাঁ এই এই সালে ও তুমি মানে মাইয়ের বিপদত পেলে তার মাইয়ের ব্যবহার করি দা আর মাইয়ের বিপদত পড়ি দা তুমি তোলে দাঁড়াইতে দা। হ্যাঁ
সেনে রাজ্য হারবারি দেবজন চাকমা দায়ী করি হয় হারন্তে হারবারি আর দেবজন চাকমা আমলত চাকমাগুণ দুগো দাগন করি।
এখানে রাজ্য পরিষদের জীবনে আগন মই বুঝলি করি মেতারানে তুমি আমার যাদর মাদা যদুর রাজ্য পরিষদ দায়িত্ব লনে আগ জীবন রাজ্য হারবারি রাজ্য হাবি দেন তুমি অন্তত ব্যবহার নইও না, তুমি তে ব্যবহার হতে। হ্যাঁ
মুরল্লি সাদিগাঙর হাতচেক যে ত্রিপুরা মানুষরে সাজুরে দোন আর রাজ্য পরিষদ যে জেএসএসর হোদায় উদে বজে লগে টেঙা লুবত পরি রাজ্য পরিষদ যে জেএসএসর হাম করি দিল্লি ত্রিপুরা মধ্যে জাগুলুক বোধে দের সেনর তত্ত্বভিত্তিক হোদা হই শম্ভুলাল চাকমা।
প্রমাণ দিদি অম্মে প্রমাণ নদলে মুই আজারক সিগুন বয় বয় চমলে যে এমএলএ দয় কই কই এমএলএ প্রমাণ যারা হদা হবে না।
মুই প্রমাণ ছাড়া কথা হম না। হামাক্কা যদি তোমার যদি ঠাই দিয়ে হয়, তোমার বুকত যদি সত্য ঠাই দিয়ে হয়, বুকত যদি তোমার যদি দম ঠাই দিয়ে হয়, এজন আমার চ্যালেঞ্জ করো। হ্যাঁ, উত্তর তুমি তুমি মোক কইছো না নি? তুমি ব্যবহার নহয় বলে মরা হবি তুমি। মুই একখান কান করে দেখি তুমি তোমার তুমি হিংরি ব্যবহার
সেনে ত্রিপুরা সামাজিক যোদাগুণরে জেএসএসর দ্বারা পরিচালিত নয় সেনি আকস ফুরিব গুড়ি হয়। আ সময় থাকতে বুলান সর করিবার হজুলি করে হারবারি দেবজন চাকমা ইদু। জাতি গুড়ি চাকমা বিজগত তারে বজং হারবারি হিসেবে মানুজি ইদত নরা গান ফারা। সেই হারণে চাকমাগুণর দাগ হদা আগে বারো আগুন গরত নবরিয়গি, গর আগুন বারে ননেজি। বুড়ো বুড়ি হদা ন মানিলি এই দুগ্ধ যাও। যে হারণে ত্রিপুরা চাকমাগুনি ইরু ভক্তত অশান্তি লই আগুন। সোশ্যাল মিডিয়াত গোবাগবি জেনর হারণে কেস গোড়াগুড়ি ইকো কেস চালিবার অক্তত টেঙাপুজি নেই উয়ুত্তি। ক্ষতি হারর সাধারণ চাকমাগুণর লাভ হার অর হিজো সামাজিক নেতাগুণর যিগুনি জে এস এসতুন টেঙা ফাদন। বারো আগুন মানে জে এস এসর জাগুলুক ত্রিপুরাত নবরেবার হজুলি করছি শম্ভুলাল চাকমা।
মাদার কাম ফেলে আমি যুগ করছে এই জোতাগুন পরবার জাতক আমি সেবক নাই। এটা দেখিনি জোতাগুন বিজি বিজি হাত হচ্ছ, জোতাগুন বিজি বিজি হাত হচ্ছ। এক আগে আগরতলা বিরেত বিরেত প্রোগ্রাম করদন, সে টেঙা হুতুনে যদন রেজ্য পরিষদ তো বুজুর পরিষদ হাতন হনা দামতন হয় টেঙা তুলন নতুলন যাদন সিধু আগরতলা হন্নাদের সে টেঙা হুতুন এতন সে টেঙা সেই জেলে বিরেত বিরেত প্রোগ্রামর এক দাগিয়ে লাখ লাখ টেঙা দিবা দাদন হুতুন কতন হিংরি এতন হন ঠিক নেই। হাজে বালুকো মানুষ পেজা যে ঘুরি অন্য এই পেজা জানার কারণে এখানে বানা পাক করতে পারছা না তারা। মালিক যে যোধাবো আগে রেজ্য পরিষদ হ্যাঁ হিন্দু মালিক নয়, সুগময় দেবযান সাংমা হিন্দু মালিক নয়, সাংমা যাদব সাংমা যাদব মালিক হলতে ত্রিপুরা রেজ্য চাকমা সামাজিক রেজ্য পরিষদ সিবে হলতে সাংমা যাদব মালিক। দেবযান সাংমা হিন্দু সাংমা যাদব মালিক নয়।